সো হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা vlog তোমাদের সাথে শেয়ার করতে। আমার শরীরের গতিবিধি খুবই ডাউন ডাউন যাচ্ছে, বাট কেন কী বৃত্তান্ত সব কিছুই তোমাদেরকে আজকে vlog এসে এসে বললাম। আর তাছাড়া আমি জুনিয়রকে নিয়ে যাচ্ছি গানের স্কুলে। জুনিয়র কতটা গান শিখলো তোমরা দেখবে না। দাদা বলছে মোবাইলটা এবারে ঠিক করেই নেই, আদৌ কি ঠিক হলো? সব কিছু জানার জন্য আজকের এই ঝাঁকানাকা vlogটা তোমাদেরকে ঝাঁকানাকা করে দেখতে হবে। সো দেরি না করে পুরো vlogটা ওয়াচ করো।
So hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা সকলে খুব ঝাঁকানাকা আছো, খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সন্ধ্যে ছটা মেবি বাজতে যায়। সো আমি একটু রেডি হয়ে নিয়েছি আর জুনিয়রও রেডি হয়েছে, আমরা একটু যাবো ঘুরু ঘুরু। সো চলো সঙ্গে থাকো, vlogটা এনজয় করো। জুনিয়র এখন জুতো পরবে, ওই যে তোমাদের জুনিয়র রেডি।
সো জুনিয়রকে নিয়ে ফাইনালি আমি রিক্সায় উঠে পড়েছি। আর এই রিক্সায় উঠতে গিয়েও কিন্তু একটা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার হয়ে গেছে, কারণ জুনিয়র রিক্সার মধ্যে দেখেছে টেডি বিয়ার লাগানো। আর প্রথমে এই রিক্সাতে আমরা উঠতে গেছিলাম, তারপর বললো এটা যাবে না অন্যটা যাবে, কিন্তু যেই না জুনিয়রকে নামিয়েছি অমনি চিল চিৎকার, উনি এই রিক্সাতেই যাবে। আমি তোমাদের সাথে ভালো করে দেখাতে পারছি না, ওই যে দেখতে পাচ্ছ টেডিগুলো ঝুলছে, তো যেটুকু তোমাদেরকে দেখালাম। আর এমনিতেই এত শেক করছে গাড়ি, কি বলবো। সো আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, জুনিয়রকে গান শেখানোর জন্য আমি খুবই ব্যতিব্যস্ত হয়ে গেছি। ওই জন্য গুটি গুটি পায়ে এখন জুনিয়রকে আমি নিয়ে যাচ্ছি গানের স্কুলে। সো তোমরা কি ভাবছো সত্যি সত্যি আমি জুনিয়রকে অ্যাডমিশন করাতে নিয়ে যাচ্ছি গানের স্কুলে? তো চলো দেখোই না কোথায় যাচ্ছি, কি করব না করব, সম্পূর্ণ ব্লগটা দেখলেই তো আজকে তোমরা ঝাঁকানাকা করে বুঝতে পারবে যে আমরা এখন কোথায় এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ কি লেখা রয়েছে, সুপার সিঙ্গার। আর দেখতেই পাচ্ছ হারমোনিয়ামের কাছে একদম জুনিয়র চলে এসছে। তো সত্যি সত্যি কি আমি জুনিয়রকে এখানেই গান শেখাতে ভর্তি করব? ও কিন্তু হারমোনিয়াম নিয়ে বেজায় আনন্দ, দেখতে পাচ্ছ অবস্থা, দেখো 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 দেখো। সো আমরা কোথায় এসছি, কেন এসছি, এই সবগুলো জানার জন্য কিন্তু আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে একদম এন্ড অবধি এনজয় করতে হবে, দেখতে হবে। আর দেখতে পাচ্ছ জুনিয়র কিন্তু হারমোনিয়াম একদম প্রিয়, কেন জানি না জুনিয়রের তাল জ্ঞানটা একটু বেশিই রয়েছে আমার মনে হয়। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখো।
দাদা ভাই, ওই দেখো দুই দুটা দাদা ভাই।
এই যে আমার এই দেখো ভাইটু এসেছি আমরা।
ও দেখো
হুম, তোমার নাম কি
ভাইটু বলো, তোমার নাম কি? তোমার নাম কি বলো?
বলবে না?
ডান্ডা।
ডান্ডাকে ডাক।
ও জুতোটা খুলতে হবে বলো বাবা, জুতোটা খুলে দে না বাবা ভাইটুর, তাহলে আনন্দ করে খেলতে পারবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাইয়া
ভাইয়া।
একটু চলো চলো দাদুর কাছে চলো। এই ভাই, দাদা কই দাদা ভাই কই দাদা ভাই কই?
মা, দিদিকে পছন্দ হয়েছে।
ওরে বাবারে, ওরে বাবারে, তুই তো বড় হয়ে গেল।
তো জুনিয়র কিন্তু গানের স্কুলে এসে বেজায় আনন্দ করছে। তো সত্যি সত্যি কি এটা গানের স্কুল না অন্য কোনো রিলেশন এর মধ্যে জড়িয়ে রয়েছে? গানের স্কুল তো বটেই এইটা। সো আমার বৌদি কৃষ্ণা সাহা উনি গান শেখায় এবং আমার দাদা শিবু সাহা উনি তবলা শেখায়। তো একটা তো গানের স্কুল পুরোপুরি হলোই, কিন্তু তাছাড়া হচ্ছে এটা আমার পিসি বাড়ি, আমার নিজের একমাত্র পিসির বাড়ি এটা। তো আমার পিসতুতো দাদা বৌদি দুজনেই গানের সাথে যুক্ত, আর তার সাথে আমার ভাইজিও। আর দেখতে পাচ্ছ এই দুটো গেরেকে, এই ছোটো গেরে বড় গেরে সম্পর্কে কিন্তু আমি এদের ঠাম্মি হই, আর জুনিয়র হয়ে যায় হচ্ছে মামু। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ আমার বৌদি বসে রয়েছে, আমার ভাইজিও রয়েছে। আর আমার ভাইজি কিন্তু একদম সেলিব্রিটি, সুপার সিঙ্গারের কিন্তু রানার আপ। তো এর আগেও কিন্তু এসছিলাম, তখন আমার ভাইজির দেখা পাইনি, কারণ ওর দেখা পাওয়া যায় না, ও খুবই একটা ব্যস্ত মানুষ, ওর নানা রকম প্রোগ্রাম থাকে। কিন্তু এখন যেহেতু মাধ্যমিক চলছে সে কারণে কিন্তু সব প্রোগ্রাম এখন বন্ধ, সে কারণেই ওকে তোমরা দেখতে পারলে এবং আমিও অনেক দিন বাদে ওকে দেখতে পারলাম। দেখতে পাচ্ছ সব ট্রফিগুলো রয়েছে সাজানো, অনেক অনেক প্রাইজ সব সাজিয়ে রেখে দিয়েছে। আর জুনিয়রকে দেখো একদম সুপার ডুপার এক্সাইটেড এখানে এসে। আর দিদিভাইকে কিন্তু খুব পছন্দ হয়েছে, মানে দিদিভাই একটু গান টান শোনাবে তো ওই জন্য দিদিভাইকে খুবই পছন্দ। এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সে কি সে কি
সো এই যে হচ্ছে আমার পিসি সুন্দরী, পিসি সুন্দরী কিন্তু একদম সুন্দরী বলতে সুন্দরীই ছিল, কিন্তু এখন বয়স হয়েছে, কিছু আর করার নেই। আর জুনিয়রের কিন্তু এসেই পছন্দ হয়ে গেছে দিদার মুড়ি, তো ওই মুড়ির বাটি নিয়ে এখন জুনিয়র বসে পড়েছে মুড়ি খেতে। সো দেখতেই পাচ্ছ জুনিয়র কতটা এনজয় করছে এখানে এসে, হারমোনিয়াম নিয়ে কিন্তু দারুণ এনজয় করেছে। তো এই জুনিয়রের গানের যখন ইচ্ছে, তো আশা করি মামির কাছে ভবিষ্যতে গান শিখতেই পারে। তো জুনিয়রের মামি সুন্দরভাবে জুনিয়রকে গান শিখিয়ে দেবে, কারণ জুনিয়র গান বলতেই তোমরা ভালো মতনই জানো গান ও খুবই পছন্দ করে। ছোটোর থেকে গান শুনে শুনে অভ্যস্ত। আমিও মাঝে বৌদির কাছে কিন্তু গান শিখেছিলাম, কিন্তু পুরোটা শিখে উঠতে পারিনি। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো ঘড়িতে এখন রাত্রির আটটা বাজে, আমরা চলে এসেছি অনেকক্ষণ আগেই, দশ পনেরো মিনিটের মতন হয়ে গেছে। আর আমি একবার আমার ওই সেই ব্লাউজগুলো দিয়েছিলাম, ওগুলো নিয়ে এসেছিলাম, আবার যাচ্ছি কারণ একটা একটুখানি বড় করতে হবে সে কারণে। খুব সুন্দরভাবে করেছে বাকি ব্লাউজগুলো। মা গো, তোমাদেরকে পরে দেখাচ্ছি, যাই গিয়ে আবার দিয়ে আসি, কারণ বললো আর একদম অন্ধকার অন্ধকার অন্ধকার, এই যে আলো। সো চলো দিয়ে আসি। এবারে আর জুনিয়রকে নেবো না, তখন জুনিয়রকে নিয়েই ব্লাউজগুলো আনতে গেছিলাম, আর এসছি তো দাদার বাইকে করে। তো চলো এখন ওটা দিয়ে আসি।
সো জুনিয়রের মামা এক হাতে ঝুনঝুনি, এক হাতে ব্যাট, এইসব দিয়েই জুনিয়রকে জিজ্ঞেস করছে যে তুই কী কী গান শিখে এলি। আর আমাকে বলছে চল চল মোবাইলের দোকানে যাওয়া যাক। আমি বলছি না বাবা না, আমি যবে টাকা জমাতে পারবো আর আমার বর যবে টাকা দেবে তবেই আমি মোবাইল ঠিক করব। আরে এখন মোবাইলটা ঠিক করতে গেলে প্রায় ছ সাত হাজার টাকা লাগবে, কিন্তু বলছে ডুপ্লিকেট লাগিয়ে কাজ হয়ে যাবে দু তিন হাজার টাকায়, কিন্তু সেটা গেলেও তো টাকা লাগবে। যাই হোক, আমার না ভালো লাগছে না, মানে মনে হচ্ছে নিজে টাকা দিয়ে ঠিক করব। এখন এই মুহূর্তে আমার কাছে যেহেতু টাকা নেই, আমি মোবাইলের দোকানে যেতে চাইছি না। তো দাদা জোর করছে, বলছে খোঁজ খবর নিয়ে আসি। আর এইদিকে আমার মা জুনিয়র আজকে সারাদিন আমার সাথে কি করেছে সেটাই দাদাকে বলছে, কারণ আমাকে ছয় সাতখানা আজকে ছয় সাতখানার বেশি প্রায় দশ পনেরোখানা মনে হয় জুনিয়র আজকে ঠাস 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 করে থাপ্পড় দিয়েছে। মা সেটাই জুনিয়রের মামাকে শোনাচ্ছে। সো এরপরে আর কি, এরপরে হচ্ছে দাদার সাথে আমি যাব হচ্ছে দোকানে, কিন্তু মুখটা আমার দেখো বাংলার পাঁচ হয়ে গেছে, কারণ যেই দোকানদার মানে যাকে দরকার, দাদার যে বন্ধু, সেই দোকানে উপস্থিত নেই, কারণ বলেছিল ডুপ্লিকেট জিনিসটা লাগিয়ে দেবে, তাতে কম টাকায় হয়ে যাবে। তো ফাইনালি এখন কোনো ব্যবস্থাই হলো না, আমরা এলাম বেকার বেকার আর যাচ্ছিও আবার বাড়িতে বেকার বেকার। মোবাইল আমার আর ঠিক এই জন্মে মনে হয় হবে না। সো যাই হোক, এই ভাঙা মোবাইল দিয়ে, খারাপ মোবাইল দিয়েই আমাকে vlog তোমাদের সাথে শেয়ার করতে হবে, আমি নিরুপায়। আর ওদিকে জুনিয়রকে মা খাওয়াচ্ছে, ওই অবস্থায় আমরা বেরিয়ে এসেছি। জানি না এখন বাড়িতে গিয়ে কী চিত্র আর বৈচিত্র্য দেখ দেখব। তো এবারে মনে হচ্ছে ইউটিউবের পেমেন্ট আমি যবে পাবো তবেই মনে হচ্ছে আমার মোবাইলটা ঠিক হবে, তার আগে মনে হয় না হবে না, এটাই আমার মনে হচ্ছে।
চলো বঙ্গাও, খাওয়া হয়ে গেছে পুঙ্কু তোমার? ও বাবা, খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, মোবাইল ঠিক হবে না বাবা। সো আজকে হলো তোমার শনিবার, এক সপ্তাহ হয়ে গেল আমরা এখানে এসেছি কলকাতায়। জুনিয়র ঘুমিয়ে পড়েছে, এখন ঘড়িতে রাত্রির এগারোটা বেজে গেছে। আর আমার এমন লাগছে না হঠাৎ করে, মানে পেট, পা, কোমর সব ব্যথা করছে। এই যে তেল ফল খেয়ে এখন শোবো। কদিন ধরে মানে vlogটা শুরু করেছি, vlogটা এন্ডও করতে পারছি না, ভালো লাগছে না কোনো কিছু। তো এরপরে যেটা তোমাদেরকে বলছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বলতে পারছিলাম না, পা এত যন্ত্রণা করছে যে বসে পড়লাম। তো এখন ঘুমোতে টুমোতে হবে। আর জুনিয়রের ভ্যাকসিনের জন্য তো কলকাতায় আসা ছিল, এসেছি, ভ্যাকসিন হয়ে গেছে, বাট এখনও চেক আপ বাকি আছে, তোমাদের আগেও জানিয়েছি। তারপরেই আমরা বাড়ি যাব।
এবং আমি কদিন ধরে vlog করছি না একটা কারণ, মোবাইল আমার ঠিক না, আর এডিটিং করতে খুব প্রবলেম হয়, আর নিজের মন সব থেকে বড় কথা এই যে হাতে পায়ে ব্যথা, এই আর কি ভাল লাগছে না আমার আর কোনো কিছুই, খেতেও ইচ্ছে করছে না। তো বরমশাইয়ের কলকাতায় আসার কথা ছিল, কিন্তু আসবে কি আসবে না একটা ব্যাপার ছিল। তো কালকের ব্লগেই তোমরা জানতে পারবে। আর জুনিয়রকে ডক্টর দেখানো, ভ্যাকসিনেশন এইসব বাদেও আর একটা কারণে কলকাতায় আমাদের আসা, তার সাথে কারণটাও রয়েছে। তো সে কারণেই বরমশাই মেবি আসবে কালকে। তো কালকে vlog শ্যুট হলে অবশ্যই তোমরা তার পরের দিন জানতে পারবে। তো পিসি বাড়িতে গিয়ে পিসির সাথে দেখা করে এলাম জুনিয়রকে নিয়ে, তোমরা তো দেখলেই। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আশা করছি দেখা হবে। এই ব্লগটা জানি একদমই মানে কি বলবো ভালো হয়নি, আমার ভালো লাগছে না ব্লগিং করতে, মানে আমার নিজের ভালো লাগছে না, মানে ব্লগিংকে আমি এত ভালোবাসি সেই জিনিসটাই আমার করতে ইচ্ছে করছে না, এরমই একটা লাগছে। কিন্তু ভালো না লাগলেও সব কিছু ভালো লাগাতে হয়। আর জুনিয়রের পিছনে দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ। বলবে এখানে এসেও কেন দৌড়াতে হচ্ছে, এখানে এসে দৌড়াতে হচ্ছে এ কারণে মা তো জুনিয়রকে যতটা সম্ভব দেখার চেষ্টা করছে বা কিছু করছে, কিন্তু ও মার কাছে কিছু করতে চাইছে না, যেহেতু আমার কাছে একা একা থেকে অভ্যস্ত, সে কারণে মানে ওরম যেতে চাইছে না, করতে চাইছে না, মানে এত ছেটাছেটি করছে মার পক্ষেও সম্ভব হয়ে ওঠে না। তবুও মা চেষ্টা করে, কিন্তু আমার আর কী বলবো নিজের আর ভালো লাগছে না, মানে মুডটাই আসছে না ব্লগিং করার। তার মধ্যে দেখতে পাচ্ছ বারবার মোবাইলের দোকানে যাচ্ছি, বাট মোবাইলও ঠিক হচ্ছে না আমার, মানে আমি ঝাঁকানাকা হয়ে যাচ্ছি। আর সবসময় সবার কাছ থেকে নিতে আমার ঠিক ভালো লাগে না, তো হাত পেতে নিতে ব্যাপারটা ভালো লাগে না, সবই কারণ মিলিয়ে একটা ভালো লাগছে না। যাই হোক, ভালো লাগার মাঝেও এই ক্যামেরাটা খুললে একটু মুডটাকে ঠিক করে ব্লগিংটা করতে হয়, সেটাই সবসময় দরকার। তো চলো নেক্সট ব্লগে আশা করছি তোমাদের সাথে ঝাঁকানাকাভাবে আমি প্রেজেন্টেশন নিয়ে আসবো। সো এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে তার জন্য আমার ব্লগের সাথে জুড়ে থাকো। যারা যারা এই কদিন আমাকে মিস করেছো তাদের জন্য সরি, আর যারা মিস করনি তাদের তো কিছুই না। তো চলো আশা করছি ফ্রেশ একটা vlog নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।